video টি চালু করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেশের বিভিন্ন জায়গায় ছোট বড় বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সময় তর্ক বিতর্ক হয়ে থাকে। এই তর্ক বিতর্কে কোন জেলা কি করেছে, কোন জেলায় কি হয়েছে বা কার জেলায় শ্রেষ্ঠ তা নিয়ে বিশাল বিতর্ক হয়ে থাকে। আমাদের আজকের পর্বে ব্রাহ্মণবাড়িয়ায় সামান্য জিনিসের জন্য দুই গ্রামের মানুষের লাঠি আর বাঁশ নিয়ে বিশাল যুদ্ধ বা দুই গোষ্ঠীর সংঘর্ষ, এরকম অপ্রত্যাশিত কোনো কথা না বলে বরং ব্রাহ্মণবাড়িয়ায় গৌরবের ইতিহাস, ঐতিহ্য, বিখ্যাত ব্যক্তি আর অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় জানতে আমাদের এই video টি লাইক ও কমেন্ট করে video র পরবর্তী অংশটি উপভোগ করুন এবং ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের যাত্রাপথের প্রিয় বন্ধু হন। ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের উত্তরাংশের একটি অন্যতম জেলা, যার উত্তরে কিশোরগঞ্জ ও হবিগঞ্জ জেলা, পূর্বে হবিগঞ্জ ও ভারতের ত্রিপুরা, দক্ষিণে কুমিল্লা জেলা এবং পশ্চিমে মেঘনা নদী, কিশোরগঞ্জ, নরসিংদী ও নারায়ণগঞ্জ জেলা। ব্রাহ্মণবাড়িয়া জেলা ৯টি উপজেলা, ৯টি থানা, ৫টি পৌরসভা, ১০০টি ইউনিয়ন, ৯৯৩টি মৌজা, ১৩৩১টি গ্রাম ও ৬টি সংসদীয় আসন নিয়ে গঠিত। ব্রাহ্মণবাড়িয়ার আয়তন ১৯২৭.১১ কিলোমিটার। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া জেলার মোট জনসংখ্যা ২৮,৪০,৪৯৮ জন। ২০২৪ সালের আদমশুমারি অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া জেলার সাক্ষরতা হার ৭০%। ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে। এ জেলায় ৪১টি কলেজ, ৩টি কারিগরি, ৮৯৭টি প্রাথমিক বিদ্যালয়, ১৮২টি মাধ্যমিক বিদ্যালয়, একটি ল কলেজ, একটি নার্সিং ইনস্টিটিউট, একটি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং স্কুল, একটি পলিটেকনিক ইনস্টিটিউট ও একটি পিটিআই শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। উপজেলার সংখ্যানুসারে ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশে একটি এ শ্রেণীভুক্ত জেলা। শিক্ষা ও সংস্কৃতির পীঠস্থান রূপে পরিচিত ব্রাহ্মণবাড়িয়া জেলাকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়ে থাকে। স্থানীয়রা আঞ্চলিক ভাষায় জেলাটিকে প্রায়ই বাউনবাইয়া বলে থাকে। বেশি দূরে না, ঢাকা থেকে মাত্র ১০৫ কিলোমিটার দূরত্ব। ট্রেনে ২ ঘন্টা আর বাসে ২ ঘন্টা ৩০ মিনিট। সাংস্কৃতিক রাজধানী ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া জেলায় একটি স্থলবন্দর, একটি নৌবন্দর এবং একটি রেল জংশন আছে। বাংলাদেশে আর কোনো জেলায় এই তিনটি একসাথে আছে কিনা জেনে থাকলে অবশ্যই জানাবেন। নদীমাতৃক বাংলাদেশের মধ্য পূর্বাঞ্চলের ঐতিহ্যবাহী তিতাস বিধৌত জেলা ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া জেলার নামকরণ নিয়ে একাধিক মত রয়েছে। শোনা যায়, সেন বংশের রাজত্বকালে ব্রাহ্মণবাড়িয়ায় অভিজাত ব্রাহ্মণ কুলের অভাবে পূজা অর্চনায় বিঘ্ন সৃষ্টি হতো। এ কারণে রাজা লক্ষণ সেন আদিসুর কর্ণকুঞ্জ থেকে কয়েকটি ব্রাহ্মণ পরিবারকে এই অঞ্চলে নিয়ে আসেন। তাদের মধ্যে কিছু ব্রাহ্মণ পরিবার শহরের মৌলভীপাড়ায় বাড়ি তৈরি করে। সেই ব্রাহ্মণদের বাড়ির অবস্থানের কারণে এই জেলার নামকরণ ব্রাহ্মণবাড়িয়া হয় বলে অনেকে বিশ্বাস করেন।
অন্য একটি মতানুসারে দিল্লি থেকে আগত ইসলাম ধর্ম প্রচারক শাহ সুফি হজরত কাজী মাহমুদ শাহ এ শহর থেকে উল্লেখিত ব্রাহ্মণ পরিবারসমূহকে বেরিয়ে যাবার নির্দেশ প্রদান করেন, যা থেকে ব্রাহ্মণবাড়িয়া নামের উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। পূর্ব ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত সংলগ্ন ব্রাহ্মণবাড়িয়া 1860 সালে মহকুমায় প্রতিষ্ঠিত হয়। ভারত বিভাগের পর কুমিল্লা জেলার একটি মহকুমা হিসেবেই থাকে। 1984 সালের 15ই ফেব্রুয়ারি মহকুমাটি জেলা হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। শিল্প, সংস্কৃতি, শিক্ষা, সাহিত্যে দেশের অন্যতম অগ্রণী জনপদ ব্রাহ্মণবাড়িয়া। সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খাঁ, উস্তাদ আয়েত আলী খাঁ, ব্যারিস্টার এ রসুল, নবাব স্যার সৈয়দ শামসুল হুদা, কথা সাহিত্যিক অদ্বৈত মল্লন বর্মন, কবি আব্দুল কাদির, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত সহ বহু জ্ঞানী গুণীর জন্মধন্য জেলা ব্রাহ্মণবাড়িয়া। মুঘল আমলে ব্রাহ্মণবাড়িয়া মসলিন কাপড়ের তৈরির জন্য বিখ্যাত ছিল। এ জেলার বিখ্যাত মিষ্টান্নের মধ্যে ছানামুখী অন্যতম, যা দেশের অন্য কোনো অঞ্চলে তেমন প্রচলন নেই। এছাড়া তালের রস দিয়ে তৈরি আরেকটি মিষ্টান্ন তালের বড়া ও রসমালাই বিখ্যাত। ব্রাহ্মণবাড়িয়া জেলা পুতুল নাচ ও তিতাস নদীর নৌকা বাইচের জন্যেও বিখ্যাত। ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয় অর্থনীতিতেও ব্যাপক অবদান রাখছে। ব্রাহ্মণবাড়িয়ার তাঁত শিল্প বিখ্যাত। 1962 সালে আবিষ্কৃত ও 1968 সালে গ্যাস সরবরাহ শুরু করে Titas gas field. Titas gas field, Salda gas field, মেঘনা গ্যাস ফিল্ড দেশের এক তৃতীয়াংশ গ্যাস সরবরাহ যোগায়। Ashuganj তাপ বিদ্যুৎ কেন্দ্র দেশের দ্বিতীয় বৃহত্তম বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। Ashuganj সার কারখানা দেশের ইউরিয়া সারের অন্যতম বৃহত্তম শিল্প কারখানা। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থলবন্দর ব্রাহ্মণবাড়িয়ার Akhaura বন্দর। এই বন্দরের মাধ্যমে ভারতের বিভিন্ন পণ্য রপ্তানি হয়। এটি 1994 সালে স্থাপিত হয়। এখানে বিসিক শিল্প নগরী স্থাপিত হয় 1985 সালে। ব্রাহ্মণবাড়িয়া জেলা শিল্প সংস্কৃতির ধারক ও বাহক এবং দলমত নির্বিশেষে ধর্মীয় ও সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল মিলন মেলা হিসেবে এ দেশের মানচিত্রে বিশেষ মর্যাদার আসনে অধিষ্ঠিত। আমাদের এই video টি ভালো লাগলে লাইক এবং ফলো বা সাবস্ক্রাইব করুন এবং video তে কোনো ভুল তথ্য থাকলে জানালে উপকৃত হব। আর কমেন্ট করে জানিয়ে দিন video সম্পর্কে আপনার মতামত।